করে শস্য উৎপাদন করে দেহের খোরাকের ব্যবস্থা হয়, দেহের সেবা। ইঞ্জিনিয়ার বিল্ডিং বানায়, পোল কালভার্ট বানায়, দেহ আরাম হয়, দেহের সেবা। ডাক্তার চিকিৎসা করে, দেহ আরোগ্য লাভ করে, দেহের সেবা। এদের যদি নিয়ত ভালো থাকে অনেক সওয়াব। আলেম সমাজ গোটা জগতের রূহ তথা কোরআনে কারীম পড়ে পড়ায় তারা রুহের সেবা করে। দেহের তুলনায় রুহের মূল্য যে পরিমাণ বেশি, দেহের সেবকের তুলনায় রুহের সেবকের মূল্য ওই পরিমাণ বেশি। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সবচেয়ে দামি সর্বোত্তম ওই ব্যক্তি যা আল্লাহর কালাম শিখে এবং শিখায়। কেন? সে তো রুহের সেবক। মনে মনে হয়তো মন ভাঙতে পারেন যে হুজুর, আমরা কোরআন শরীফ বিশুদ্ধভাবে পড়তেই পারি না, পড়ানোর তো প্রশ্নই আসে না, আমরা মাহরুম আর বঞ্চিত হয়ে গেলাম। না, ডাক্তার রোগীর চিকিৎসা করে, সে রোগীর সেবক, প্রত্যক্ষভাবে রোগীর সেবক। ডাক্তারের সহযোগীও তো সাথে থাকে দুই চারজন, কাগজ কলম এগিয়ে দেয়, ওষুধপত্র এগিয়ে দেয়, মেশিন এগিয়ে দেয়। এরা কি রোগীর সেবক না? এরা রোগীর সেবক, যদিও পরোক্ষভাবে হোক না। ডাক্তার প্রত্যক্ষ সেবক, সহযোগী পরোক্ষ সেবক। আলেম সমাজ সরাসরি কোরআন পড়ে পড়াইয়ে এরা রুহের প্রত্যক্ষ সেবক। আপনারা যদি তার সহযোগিতা করে, মাদ্রাসার সহযোগিতা করে, আপনারা রুহের সেবক হইতে পারেন, যদিও পরোক্ষভাবে হোক না, তারপরও রুহের সেবকের লিস্টভুক্ত হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রুহের সেবক হওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।